ডিয়ার ভিউয়ার্স, আজকের ছোট্ট একটি লেসনে আমরা কয়েকটি সেন্টেন্স প্র্যাকটিস করব, যেখানে বাংলার ক্ষেত্রে কারোর বা কিছুর দৌলতে, মারফত, মাধ্যমে, কাছ থেকে কিছু জানতে পারা বা কিছু করা এমন থাকবে, তখন আমরা ইংরেজিতে কি ব্যবহার করতে পারি। যেমন কয়েকটা সেন্টেন্স দিয়ে আমরা একটু বুঝে নিই। মিডিয়ার দৌলতে আমরা খবরটা জানতে পারলাম। তাহলে এখানে একটি ফ্রেজ রয়েছে জানতে পারা, তার জন্য আমরা ইউজ করব গেট টু নো। যেহেতু জানতে পারলাম অর্থাৎ পাস্টের ঘটনা, সেই জন্য আমরা সেকেন্ড ফর্ম ইউজ করব got. I got to know খবরটা, the news. I got to know the news. এবার হচ্ছে মিডিয়ার দৌলতে, তাহলে আমরা ইউজ করব থ্রু the media, অর্থাৎ দৌলতে, তার জন্য আমরা ব্যবহার করতে পারি থ্রু প্রেপোজিশনটি ব্যবহার করতে পারি। আরও দু একটা অন্য প্রেপোজিশন ইউজ করেও আমরা এই দৌলতে বা মারফতে বা মাধ্যমে এটা প্রকাশ করতে পারি। পরের এক্সাম্পলগুলিতে আমরা এক এক করে একটু দেখে নেব। তাহলে আমরা ব্যবহার করতে পারি থ্রু, যেমন I got to know the news through the media. দু নম্বর সেন্টেন্সে বলছে আমি বন্ধু মারফত খবরটা পেলাম। তাহলে লক্ষ্য করো, এক নম্বর সেন্টেন্সে বলেছে, এক নম্বর সেন্টেন্সে আমরা বলেছি জানতে পারলাম, আর এখনের সেন্টেন্স দু নম্বর সেন্টেন্সে শুধু পেলাম, খবরটা পেলাম মারফত। তাহলে আমরা শুধু গট ইউজ করেছি, I got the news. এখানে হচ্ছে গট টু নো, জানতে পারা শব্দটার জন্য আমরা এখানে নো টু নো ফ্রেজটিকে ইউজ করেছি। আর এখানে বলেছে পেলাম, খবরটা পেলাম, that's why আমরা ইউজ করেছি got. So I got the news from a friend, from a friend একজন বন্ধুর কাছ থেকে বা বন্ধু মারফত। এখানে আমরা চাইলে থ্রু ব্যবহার করতে পারি, থ্রু আ ফ্রেন্ড, আমরা চাইলে থ্রু ব্যবহার করতে পারি বন্ধুর মাধ্যমে বা মারফত বোঝাতে। তাহলে লক্ষ্য করলাম যে আমরা থ্রু ব্যবহার করতে পারি বা ফ্রম ব্যবহার করতে পারি। কি আরও দুটো দুটো এক্সাম্পল আমরা একটু দেখি। যেমন আমি চিঠি মারফত বা চিঠির দ্বারা খবরটি পাঠিয়েছি, পাঠিয়েছি, প্রেজেন্ট পারফেক্ট টেন্স ইউজ করেছি আমরা। I have sent the let news, খবরটি পাঠিয়েছি। I have sent the news by letter, by letter কোনো কিছুর দ্বারা পাঠিয়েছি, তাহলে চিঠির দ্বারা এমন বোঝাতে সাধারণত সেই ক্ষেত্রে মারফত বা মাধ্যমে প্রেপোজিশন বাই ব্যবহার করা হয়, বাই। তাহলে আমরা ইউজ করতে পারি through, from, by. Last sentence, আমরা টেলিফোনের মাধ্যমে খবরটা পেলাম, টেলিফোনের মাধ্যমে, সেখানে আমরা থ্রু ইউজ করতে পারি। সো খবরটা পেলাম বলছে, সেই জন্য got, we got the news through the telephone, we got the news through the telephone. এখানে আরেকটি বিষয় আমরা মনে রাখব, লেটারের আগে যেমন আমরা বাই ব্যবহার করেছি, সেখানে চাইলে আমরা থ্রু ব্যবহার করতে পারি বাইয়ের পরিবর্তে, বা টেলিফোনের আগে যে থ্রু ব্যবহার করেছি সেখানে আমরা চাইলে বাই ব্যবহার করতে পারি। তাহলে কোনটার পূর্বে কি ব্যবহার হবে এক্সাক্ট রুল আমি রুলস আমি পাইনি, কিন্তু সাধারণত যেরকমটা হয় যে কোনো ব্যক্তির মাধ্যমে যদি হয় তাহলে আমরা থ্রু ব্যবহার করতে পারি অথবা ফ্রম ব্যবহার করতে পারি, বা চিঠি জাতীয় যদি কিছু হয়, টেলিগ্রাম, চিঠি, তারপর হচ্ছে মেইল, তখন আমরা বাই ইউজ করি। সাধারণত এমন রুলসগুলি রয়েছে। তাহলে আজকের প্র্যাকটিসের ক্লাস এ পর্যন্তই। Keep watching and practicing regularly.